আম্মু, আমি একটু বাইরে যেতেছি। কেন এখন বাইরে গিয়ে কি করবি? আরে আজকে আয়ুষ্মানের বার্থডে, বন্ধুদের সাথে পার্টি করব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শুধু পার্টি না, পার্টিতে নেশা করে আমি নাচবো। আমার বন্ধুরা অনেক খারাপ, আমাকে মেরে টুকরো টুকরো করে পানিতে ফেলে দেবে। না, তুই একদম বাইরে যাবি না। গড়ির দিকে তাকায় দেখছিস কয়টা বাজে? আরে তুমি এরকম রিয়েক্ট করতেছো কেন? ওর বাড়ি তোমার বাড়ি পাশে, যাইতে 2 মিনিট, আসতে 2 মিনিট, 4 মিনিট, আর সাথে 2 ঘন্টা সময় দাও, শেষ হয়ে গেল। আমি 9টার মধ্যে বাড়িতে ফিরে আসবো। 6টা বাজে, এটা তো সময় মনে হয় না। হায় আল্লাহ রে, এই যুগের পোলাপান। আমাদের যুগে 4টার সময় সব পোলাপান ঘরে থাকতো, কারণ 6টা বাজলে বলে এটা তো সন্ধ্যাই হয় নাই। চুপচাপ গিয়ে পড়তে বস। আর সামনে তোর এসএসসি পরীক্ষা, ওইটা কি হবে? পরীক্ষার আর অনেক দেরি আছে, আর আমি সামনে পড়তে পারবো। আর আমি এই মাত্র পড়া থেকে উঠে আসছি, আর কত পড়বো? তাড়াতাড়ি গিয়ে চুপচাপ পড়তে বস, আরেকবার যাতে কথা বলতে না হয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা, আমি যদি এখন বাড়িতে থাকি তাহলে তো আমি কার্টুন দেখবো। আর তোমার যে পছন্দের একটা সিরিয়াল আছে রিমঝিম, ওইটা তো তুমি আজকে মিস করে ফেলবা। কালকে আমি কার্টুন দেখছি, আজকে যদি আমি কার্টুন দেখি তুমি ওটা মিস করে ফেলবা না? তো তুমি ওইটা গিয়ে দেখো, আমি চলে আসবো। ও, রিমঝিমের তো কালকের পর্বটা দেখছেন, আজকে দেখতে হবে রিমঝিম। আচ্ছা যা, 1 ঘন্টা সময় তোর কাছে। যদি 7টার সময়, মাত্র 7টা কেন? 7টার মধ্যে তুই ঘরে থাকবি। এর থেকে যদি 1 সেকেন্ডও তোর লেট হয়, তোর একদিন আর আমার একদিন। এখন যা। আচ্ছা ঠিক আছে, আমি 7টার মধ্যে বাড়িতে থাকবো। আয়ুষ্মানের বাড়িতে না, আমি আয়ুষ্মানের মাকে একটু পরে ফোন করে জিজ্ঞেস করবো যে কোথায় আছিস। আচ্ছা ঠিক আছে বাবা, আমি শুনেছি। আমার রিমঝিমও দেখা শেষ, 7টা 5ও বেজে গেছে, এখনও তার আসার খবর নাই। সে করছেটা কি? আরে মরার গড়ি আজকে বন্ধ হয়ে গেছে, তার সময় যাচ্ছেই না। বাজুক, তাকে আজকে বাড়িতে আসতে দাও। এই সময় আবার কি আসলো? আরে ভাবি, আপনি এই সময়? আসসালামু আলাইকুম। আচ্ছা আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন। হ্যাঁ আসতেছি। আফা, আপনি গড়ি নিয়ে কি করতেছেন? আর সামির কোথায়? সামির নাকি ওই যে আয়ুষ্মানের বার্থডে ওইখানে গেছে, বার্থডে পার্টিতে চলে আসবে। 7টা বাজে গেছে, বলছে 7টার সময় চলে আসবে। কেন, কোনো সমস্যা? বন্ধুদের পার্টি? আপনি কি পাগল? আপনারা এখন জানেন না যে বন্ধুরা এভাবে নিয়ে তারপর মেরে ফেলে দেয়? আপনি কেন যেতে দিলেন সামিরকে? হ্যাঁ জানি তো, আমি তো না করছিলাম, কিন্তু কি করবে, তার বেস্ট ফ্রেন্ড, তার বার্থডেতে যদি না যায় তাহলে হয়, তাই যেতে দিয়েছি, চলে আসবে এখন। আর সব পোলাপান ভালো, একটা দিন একটা ক্লাস করে না, কোনো স্কুলে পড়ে না, না কোনো প্রাইভেটে পড়ে। আপনার একদিন ভালো ফ্যামিলির ছেলে, ওকে যে ওদের সাথে দিচ্ছেন, ওকে তো খারাপ বানিয়ে ফেলবে।
আপনি ঠিকই বলতেছেন ভাবি, আজকালের পোলাপানের উপর কোনো বিশ্বাস নাই, যা ইচ্ছা তা করে ফেলতে পারে। কবে নিয়ে মেরে ফেলে এটার কোনো গ্যারান্টি আছে? ভুল করছেন আপা, প্রচুর বড় ভুল করছে। আরে হ্যাঁ, এটাও তো করতে পারে। কি করে এখন আপনি বলুন। আমার ছেলেটা, ওকে তো আপনি চিনেন, ওর থেকে কি বেশি দিনের বড়? মাত্র 5 মাসের বড়। ও সারাটা দিন ঘরে বসে থাকবে, পড়বে না মোবাইল ইউজ করবে, মাঝে মধ্যে একটু টিভিতে খেলাধুলা দেখে, এটুকুই। না কোনো জায়গায় বন্ধুদের সাথে আড্ডা আছে, কোনো কিছুই নাই। আর আপনার ছেলে সব কি করছেন? এখনো সময় আছে, ভালো বান। এবার আমি আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আরে আম্মু, তুমি এমন গড়ি হাতে নিয়ে কেন দাঁড়িয়ে আছো? তুই আমাকে কি বলে বাড়ি থেকে বের হয়েছিলি? যে তুই 7টার মধ্যে বাড়িতে থাকবি। মাত্র 15 মিনিট দেরি হয়েছে, তাতে মানে কি হয়ে গেছে? তাহলে তুমি যাইতে কেন দিছো? ঘরে বসে রাখতা। আর এখন কত বাজে? 7:15। আরে আমি আসলে কিছুই করি নাই, কেক কাটিং একটু দেরি হয়ে গেছে, তাই আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। প্লিজ আর হবে না। সাবস্ক্রাইব।